ফেসবুকে যে দুইটা কারণে আপনি এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ পাননি, দুইটা কারণ কি? আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার ফেসবুক রয়েছে এখানে। ফেসবুকে চলে আসার পর আপনি প্রোফাইল নিয়ে কাজ করলে এখানে লগ ইন করবেন, পেজ নিয়ে কাজ করলে এখানে পেজটা সুইচ করে নেবেন। এক নম্বর কারণটি জানার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার এখানে যে প্রোফাইল আইকন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন পেজের নাম অথবা প্রোফাইলের নাম এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন আপনার পেজ অথবা প্রোফাইল এখানে আপনার রেকমেন্ডেবল আছে কিনা। যদি এখান থেকে রেকমেন্ডেবল থাকে তাহলে বুঝবেন আপনার এই পেজ বা প্রোফাইল কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী থাকবে। তার কারণ এটা আপনার এখান থেকে রেকমেন্ডেবল থাকলে আপনার পেজ অথবা প্রোফাইল আপনি ভিডিওগুলো আপলোড করছেন, ওই ভিডিওগুলি ভাইরাল হবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে। আর যখনই আপনার প্রোফাইল বা পেজে ভিডিও ভাইরাল থাকবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে, তখনই কিন্তু আপনার ওই পেজ বা প্রোফাইল কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী থাকবে, আপনি ওইখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন। যদি আপনি এখান থেকে দেখেন not recommendable রয়েছে অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড করা রয়েছে, তাহলে আপনি কিন্তু জিন্দিগিতেও এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন না। এটা আপনি অবশ্যই মনে রাখবেন। তার কারণ এটা আমি বলছি না, ফেসবুক কিন্তু এখান থেকে নিজে থেকে উল্লেখ করে দিয়েছে। যদি আপনার এটা এখান থেকে not recommendable থাকে তাহলে আপনার পেজের ভিডিওগুলি অন্যের ভিডিওর সাথে কিন্তু কখনোই সাজেশনে যাবে না। আর যখন আপনার ভিডিওগুলি অন্যের কাছে না যাবে তখন আপনার ভিডিওগুলি কখনোই কিন্তু ভাইরাল হবে না, এটা আপনি মনে রাখবেন। তো দ্বিতীয় যে আপনার ভুলটা রয়েছে সেটা হলো আপনার ভিডিও ভাইরাল রয়েছে, এইটা রেকমেন্ডেবল এখানে আছে, রিচ এঙ্গেজমেন্ট ভিউজ সবকিছু আছে, তারপর আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? তার কারণ ফেসবুক এখনো মনে করেনি আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী। ফেসবুক কিন্তু তার অ্যানাউন্সমেন্টে একদম স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে যে আপনি যে পেজ বা প্রোফাইলে হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজ পাবেন এরকম কিন্তু কোনো রকম গ্যারান্টি কিন্তু দেয়নি। যখন তাদের মনে হবে যে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, আপনাকে দেওয়া দরকার, তখনই তারা আপনাকে কন্টেন্ট মনিটাইজ সেটা দিবে শুধুমাত্র ইনভিটেশনের মাধ্যমে। কথাটা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। যখনই তারা মনে করবে আপনি পেজ অথবা প্রোফাইলে পাওয়ার উপযোগী হয়েছেন তখনই তারা আপনাকে দিবে। এর আগে আপনি যত কিছু করেন না কেন, যতই ভিডিও ভাইরাল হোক না কেন, যত কিছু করেন কেন, আপনি কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। এইটা ফেসবুকের একটা সব থেকে বড় সমস্যা। যখনই তারা মনে করবে তখনই আপনাকে দিবে, তাছাড়া আপনার এখান থেকে পাওয়ার কোনো রকম সিস্টেমে কিন্তু আপনার নেই। এই কারণে হয়তো আপনি এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ পাননি। অবশ্যই মনে রাখবেন এই যে দুইটা ভুলের কথা বললাম, মূলত এই কারণগুলোর কারণে হয়তো আপনি এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ পাননি।